বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে ঘিরে একাধিক চমক রেখে Argentina squad ঘোষণা করেছেন লিওনেল স্ক্যালোনি, যেখানে মেসি, দিবালার অনুপস্থিতি সহ একসাথে ডাক পেয়েছেন একাধিক তরুণ খেলোয়াড়। কিন্তু এইসবকে ছাড়িয়ে Argentina স্কোয়াডে লিওনেল স্ক্যালোনির সবথেকে বড় চমক হচ্ছেন ভ্যালেন্টাইন কাস্তেলানোর ডাক পাওয়া। কে এই ভ্যালেন্টাইন castellanos? কোন ক্লাবের হয়েই বা খেলেন তিনি? বিশ্বকাপ বাছাই পর্বের জন্য প্রকাশিত হওয়া স্কোয়াডে তার নাম দেখে আর্জেন্টাইন ফ্যান্সদের মনে এরকম প্রশ্ন জাগতেই পারে। 25 বছর বয়সী এই ফরওয়ার্ডকে গেল কয়েক মৌসুমে তার অসাধারণ গোল স্কোরিং ফর্মের কারণেই মূলত স্কোয়াডে রেখেছেন লিওনেল স্ক্যালোনি। তবে ভ্যালেন্টাইন কাস্তেলানোর Argentina জাতীয় দলের পৌঁছানোর যাত্রাটা খুব একটা সহজ ছিল না। একটা সময় আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট এবং ল্যানুস তাকে রিজেক্ট করে দিয়েছিল, কিন্তু সেই ফুটবলারটাই এখন বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দলে সুযোগ পেতে যাচ্ছেন। 16 বছর বয়সে নিজের প্রফেশনাল ফুটবল কেরিয়ার শুরু করতে যাওয়া ভ্যালেন্টাইন castellanos সেই সময় আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেট এবং ল্যানুসে পরীক্ষা দেন, কিন্তু প্রথম পরীক্ষায় রিভার প্লেটে তিনি উত্তীর্ণ হতে পারেননি এবং পরবর্তী সময় ল্যানুস তার শারীরিক গঠনের কারণে তাকে রিজেক্ট করে দেয়, যার কারণে মাত্র 17 বছর বয়সে তিনি তার বাবার সাথে উরুগুয়েতে পাড়ি জমান, যেখানে উরুগুয়ান লিগের একটি ক্লাবের হয়ে খেলা শুরু করেন তিনি। মন্টেভিডিও সিটি নামক একটি ক্লাবের হয়ে প্রায় 6 মাস উরুগুয়ান লিগে খেলেন ভ্যালেন্টাইন castellanos এবং সেখান থেকেই তার ভাগ্য পরিবর্তন হতে শুরু করে। ক্লাবটিতে তার অসাধারণ পারফরমেন্সের কারণে তিনি এমএলএসের ক্লাব নিউ ইয়র্ক সিটির নজরে আসেন, যারা কিনা 2018 সালে তাকে নিজেদের ক্লাবে নিয়ে আসে। নিউ ইয়র্ক সিটির হয়ে এমএলএসে এবং সব প্রতিযোগিতা মিলিয়ে 3 মৌসুমে মোট 134টি ম্যাচ খেলেছেন ভ্যালেন্টাইন castellanos, যেখানে 59টি গোলের পাশাপাশি তার নামের পাশে আছে 24টি অ্যাসিস্টও। এছাড়া 2021 সালে অসাধারণ পারফরমেন্স করে তিনি নিউ ইয়র্ক সিটিকে এমএলএসের শিরোপাটাও জয় করিয়েছিলেন এবং সেই মৌসুমে তিনি এমএলএসের টপ গোলস্কোরারও হয়েছিলেন, যার দ্বারা আসরটির ইতিহাসে প্রথম কোনো আর্জেন্টাইন ফুটবলার হিসেবে গোল্ডেন বুটও জিতে নিয়েছিলেন ভ্যালেন্টাইন castellanos. সেই সময় তার এই অসাধারণ পারফরমেন্স চিলির জাতীয় দলেরও নজর কেড়েছিল এবং তারা চেয়েছিলেন তিনি যাতে চিলির হয়ে অভিষিক্ত হন। কিন্তু ভ্যালেন্টাইন কাস্তেলানোর স্বপ্ন ছিল যে তিনি Argentina র হয়ে খেলবেন, যে স্বপ্ন তার পূরণ হয় 2020 সালে গিয়ে। কলম্বিয়ায় অনুষ্ঠিত হওয়া প্রাক অলিম্পিকে Argentina অনূর্ধ্ব 23 দলে ডাক পেয়েছিলেন ভ্যালেন্টাইন castellanos, যেখানে তিনি প্রথমবার Argentina র হয়ে অভিষিক্ত হন। এরপর 2022 সালের মাঝামাঝি সময়ে যখন রিভার প্লেট ছেড়ে জুলিয়ান আলভারেজ ম্যানচেস্টার সিটিতে পাড়ি জমান, তখন রিভার প্লেট তাকে নিউ ইয়র্ক সিটি থেকে নিজেদের ক্লাবে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটি সফল হয়নি, যার কারণে অবশেষে 2022 সালে একটি লোন ডিলে স্প্যানিশ ক্লাব জিরোনায় পাড়ি জমান ভ্যালেন্টাইন castellanos, যেখানে গিয়ে একটি ইতিহাসও রচনা করেছেন তিনি। জিরোনার হয়ে 2022 সালে সব প্রতিযোগিতা মিলিয়ে মোট 37টি ম্যাচে 14টি গোল এবং একটি অ্যাসিস্ট করেছিলেন ভ্যালেন্টাইন castellanos. কিন্তু সেই মৌসুমে মূলত তার এক ম্যাচের পারফরমেন্সে তিনি সবার নজরে আসেন। 2022-23 লালিগা মৌসুমে রিয়াল মাদ্রিদের বিপক্ষে জিরোনার হয়ে একাই 4টি গোল করেছিলেন ভ্যালেন্টাইন কাস্তেলানো, যার দ্বারা 2013 সালে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে রবার্ট লেভানডস্কির পর প্রথম কোনো অফিসিয়াল ম্যাচে রিয়াল মাদ্রিদের এগেনস্টে 4টি গোল করা একমাত্র খেলোয়াড় হচ্ছেন ভ্যালেন্টাইন কাস্তেলানো। এবং তার এই পারফরমেন্স দেখে 2023 সালে তিনি লোন ডিল শেষ করে নিউ ইয়র্ক সিটিতে পুনরায় ফিরে যাওয়ার পর ইটালিয়ান ক্লাব লাজিও তাকে 15 মিলিয়নে পুরোপুরিভাবে কিনে নেয়। 2023-24 মৌসুমে লাজিওর হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে মোট 47টি ম্যাচ খেলেছেন ভ্যালেন্টাইন কাস্তেলানো, যেখানে 7টি গোলের পাশাপাশি তিনি 6টি অ্যাসিস্ট করেছেন। এছাড়া এই মৌসুমের শুরুতেই লাজিওর হয়ে প্রথম ম্যাচেই একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন তিনি, যার কারণে সেপ্টেম্বর মাসে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য Argentina স্কোয়াডে তাকে ডেকেছেন লিওনেল স্ক্যালোনি। যদিও তাকে Argentina দলে সেন্টার ফরওয়ার্ড হিসেবে জায়গা করে নিতে লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেসের সাথে লড়তে হবে, কিন্তু নিশ্চিতভাবে এই ম্যাচগুলির দ্বারাই তার Argentina জাতীয় দলের হয়ে খেলার স্বপ্নটাও পূরণ হতে চলেছে।